প্রাচীন পদ্ধতি ব্যবহার করে কয়েক যুগ ধরে কচুরিপানার ডগার সাহায্যে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন এই ব্যক্তি। প্রত্যন্ত বিলের কয়েকজন মাছ শিকারী এভাবেই পূর্বপুরুষের ঐতিহ্যকে ধরে রেখেছেন এখনও। ভাই, আপনি কি কাজ করতেছেন এই কচুরিপানা দিয়া?
এটা মাছ মারতে আসি বড়শি দিয়া।
মানে এটা দিয়ে বড়শি তৈরি হবে এটার সাথে?
হ্যাঁ, এটা দিয়ে বড়শি তৈরি হবে।
ও আচ্ছা আচ্ছা।
সুতা, এই যে সুতা আমার এই বড়শি, এই এইগুলো লাগানো হবে।
এর ভিতরে বড়শি।
হ্যাঁ,
এখন কি কাজ করতেছেন ভাই?
এখন আদারি কাটতে আসি। এটা তো চিংড়ি মাছ হয়, লুডুস হয়, বিভিন্ন কোয়ালিটি হয়।
এখন কি কাজ করতেছেন ভাই?
এখন বড়শি পাততে আসি।
পাততেছেন?
হ্যাঁ,
মধ্যে ফেলান কেন ভাই?
এই জোবে আর কি শিং মাছ ভালো বাজে, টাকি মাছ ভালো বাজে, শৈল মাছ।
জঙ্গলে খাবার খাইতে আসে মাছ?
হ্যাঁ, মাছে খাবার খাইতে আসে।
অল্প পাচ্ছেন না?
এখানে ধরেন হ্যাঁ।
অল্প কটা পাচ্ছেন? হুম, লাগাস না। ও বাচ্চে ভাই, দেখি দেখি একটু মাছ ভাই বাচ্চে।
হ্যাঁ হ্যাঁ বাজছে একটা। হ্যাঁ
আ ঠিক আছে। ওয়াও, তো অনেক কষ্ট ভাই বৃষ্টিতে, এই বৃষ্টিতে মাছ উঠাইতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ তো, গরিব মানুষ কি করবো।
আমরা তো ছাতা নিয়ে আসছি। হ্যাঁ বাচ্চে কি কি দেখি দেখি।
হ্যাঁ, একটা বাজছে, এটা বালা মাছ। একটা বাজছে, শিং মাছ বাজছে একটা।
বাইলা। ও শিং আর বাইলা।
হ্যাঁ,
এটা বাজছে ভাই?
না এটা বাজে নাই,
এটা বাজে নাই।
এই যে বাজছে।
বাজছে
হ্যাঁ, এই যে বাজছে।
বাজছে, হ্যাঁ এইটা বাজছে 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 বাজছে, শিং বাজছে।
হ্যাঁ, এই যে বাজছে, এটা শিং বাজছে,
হ্যাঁ দেখেন সারাই না যায় শিং।
শিং বাজছে।
ও ওয়াও ওয়াও ওয়াও, তাজা মাছ ভাই, তখন আনন্দ লাগে।
হ্যাঁ, তো ভালো লাগে। হ্যাঁ, এটা ভালো বাজছে।
বাইলা। হ্যাঁ এটা বাজে নাই, এটাই বাজে নাই, এটাই বাজে নাই, এগুলা বাজে নাই।
এইটা বাজছে, এইটা বাজছে,
এটা বাজছে? কি বাজছে এটা ভাই?
এটা বাজছে চেক মাছ বাজছে, চেক মাছ, টাকি টাকি।
ও কি মাছ? ও এটা বাজে নাই।
না এটা
বাজছে? বাজে নাই।
এই এইটা এটা বাজছে, এইটা এটা বাজছে,
বাজছে? ওই ওই কি কি দেখি ভাই, ওই এটা কি ভাই?
শিং মাছ, শিং মাছ, এটা শিং মাছ।
শিং মাছ।
হ্যাঁ,
ওয়াও ওয়াও ওয়াও, ও হ্যাঁ, উঠান উঠান দেখি। ওরে ভাই, ওয়াও, এখানে এর আগে পাচ্ছেন?
এর আগে পাতি নাই আসছে। এই যে একটা বাজছে, হ্যাঁ একটা বাজছে,
বাজছে? কই দেখি দেখি দেখি। ও ও ও তো বড় মাছ ভাই।
হ্যাঁ এটা বড় মাছ, এ শিং মাছ বাজছে।
কি মাছ দেখি দেখি। ও ও এটা তো শিং মনে হয়।
হ্যাঁ শিং শিং শিং।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু জাগান তো ভাই।
এই
ওয়াও,
এইটা একটা বাজছে, এটা বাজছে টাকি মাছ, টাকি মাছ।
এটা বাজছে কি? টাকি মাছ। দেখি
হ্যাঁ সারাই গেছে, সারাই গেছে, সারাই গেছে,
সারাই গেছে। আহা, কি বসে খুঁজে পান না?
কচুরি ভিতর লই গেছে।
ও মাছে টাইনে নিয়ে যায় না?
হ্যাঁ মাছে লই যায়। এই যে একটা বাজছে, হ্যাঁ এটা বাজছে একটা রয়না মাছ।
এটা বাজছে। কি মাছ বাজলো? রয়না মাছও বাজে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটা বাজছে, এটা একটা, হ্যাঁ এটা বাজছে একটা টাকি মাছ, টাকি মাছ বাজছে, মরিয়ে গেছে।
কি বাজছে দেখি? বাজছে? ও মরে গেছে।
হ্যাঁ এই যে
আছে। হ্যাঁ
এই যে, এই যে একটা বাজছে, একটা একটা বাজছে, হ্যাঁ একটা শিং বাজছে, মারা গেছে।
এই, হ্যাঁ বাজছে? দেখি দেখি দেখি, মারা গেছে।
হ্যাঁ
ও এই এই একটাই মারা গেল,
হ্যাঁ একটা মারা গেছে।
একটাই মারা মরা মাছ উঠলো।
হ্যাঁ সব যেটা এই।
আর যে কটা পাইলেন সবই তো জেতা সিং। হ্যাঁ এই এই।